আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ কিংবা বিদেশে থাকা সকল ব্যাংক গ্রাহকদের জন্য এটি একটি মহামূল্যবান নিউজ। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। ব্যাংক খাতের দুঃসময় এবং এটি একটি বিশ্লেষক মনে করছেন সংশ্লিষ্টরা। আমাদের কেন্দ্রীয় ব্যাংক যদি স্বাধীন হতো তাহলে ব্যাংক জালিয়াতি ও মূল্য মুদ্রাস্ফীতি প্রতিরোধ করা যেত। উচ্চ মুদ্রাস্ফীতি ও টাকার দ্রুত অবমূল্যায়নের সেই পুরনো দুঃসময়ে ফিরে যেতে না চাইলে এই আর কোনো বিকল্প ছিল না। দুই হাজার পঁচিশ সালে নভেম্বর মাসে পত্রিকাগুলো জানায় যে ব্যাংকিং ব্যবস্থায় খেলাপি ঋণ বিতরণকৃত ঋণের মোট চৌত্রিশ শতাংশের বেশি হয়ে গেছে, অর্থাৎ প্রায় ছয় বিলিয়ন টাকা, ছয় লাখ কোটি টাকা। এটি প্রায় কল্পনাতীত পরিমাণ অর্থ, যা উনিশটি পদ্মা সেতু নির্মাণের জন্য যথেষ্ট। এ কারণে অনেক ব্যাংকাররা সরকারি অর্থ দিয়ে উদ্ধার করতে হবে, নইলে তারা আমানতকারীদের টাকা ফেরত দিতে পারবে না। পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠরা বিপুল পরিমাণ ঋণ নিয়েছিল। তারা এই অর্থের ব্যবহার করেছে অতিমূল্যায়িত আমদানি ব্যয় পরিশোধ করতে। এর মধ্যে দিয়ে বড় অঙ্কের অর্থ বিদেশে পাচার করে দেওয়ার পরবর্তীকালে তারা ঋণ খেলাপি হয়ে যায়। এটাই ব্যাংকিং খাতের সংকটের জন্ম দেয় এবং দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে টাকার অবমূল্যায়নের কারণ হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, বেলাইটের ব্যয়ের হিসাব করা কঠিন নয়। এ বাবদ ব্যাংকগুলোকে অনুমানিক প্রায় পাঁচ মিলিয়ন টাকা সরকারি তহবিল থেকে দিতে হবে, যাতে তারা অন্তত জনসাধারণের আমানত ফেরত দিতে পারে। এটি না করলে ব্যাংকে অস্থিরতা দেখা দেবে এবং ব্যাংক চালানো কঠিন হতে পারে। নির্বাচিত পরবর্তী সরকার এত টাকা ছাপালে আরও মূল্যস্ফীতি ও অবমূল্যায়ন ঘটবে। বিকল্প হিসেবে আগামী সরকার সম্ভবত বন্ড বিক্রি করে এই অর্থ সংগ্রহ করবে। সুস্থ ব্যাংকগুলো এসব বন্ড কিনবে এবং কারণ সরকারি বন্ড ব্যবসায়িক ঋণের তুলনায় কম ঝুঁকিপূর্ণ। কিন্তু সরকার যখন ট্রিলিয়ন টাকার বন্ড বিক্রি করবে তখন বাণিজ্যিক ঋণ দেওয়ার জন্য ব্যাংকগুলো টাকার টান পড়বে। এর বিপরীত প্রভাবে আগামী কয়েক বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধির গতি ধীরে ধীরে হতে পারে। নিকট অতীতের অভিজ্ঞতা থেকে ভবিষ্যতের সঠিকভাবে দায়িত্ব পালনের কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন দরকার, যাতে ভবিষ্যৎ সরকারের ঘনিষ্ঠরা আবার লুটপাট করতে না পারে। এছাড়া স্বাধীন কেন্দ্রীয় ব্যাংক মুদ্রাস্ফীতির লাগাম টেনে ধরতে এবং টাকার অবমূল্যায়ন রোধে কার্যকর ভূমিকা দিতে পারে। বিগত আওয়ামী লীগ সরকারের এদিকে দেশকে বড় আর্থিক ঘাটতির মুখে দাঁড় করিয়েছিল এবং অন্যদিকে একক অঙ্কের সুদহার বেঁধে দিয়ে ব্যাংকগুলোর কম সুদে ঋণ দিতে বাধ্য করেছিল। যে কারণে অর্থনীতিবিদ একমত হবে যে বড় আর্থিক ঘাটতি ও কম সুদহার একসঙ্গে থাকলে মূল্যস্ফীতি ও মুদ্রার অবমূল্যায়ন অনিবার্য। যেসব দেশে কেন্দ্রীয় ব্যাংক স্বাধীন, সেখানে বড় আর্থিক ঘাটতি থেকে সুস্পষ্ট মুদ্রাস্ফীতির চাপ মোকাবেলায় কেন্দ্রীয় ব্যাংক সুদের হার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় কেন্দ্রীয় ব্যাংক তার সুদ নীতি সুদের হারের বাড়িয়ে মূল্যস্ফীতি সফলতার থামিয়েছে। পরবর্তী আওয়ামী লীগ সরকারের সময় যদি কেন্দ্রীয় ব্যাংক এই পদক্ষেপ নিত তাহলে গত কয়েক বছরে অস্বাভাবিক মূল্যস্ফীতি এবং টাকার অবমূল্যায়ন এড়ানো যেত। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।